আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মজাদার খানাবাড়ির খিচুড়ির রেসিপি। আমার গ্রামের বাড়িতে আমি স্বল্প পরিসরে একটি খানার আয়োজন করেছিলাম। সেখানেই গ্রামের মাতবরদের সাহায্যে এই খিচুড়ির রেসিপিগুলো করা হয়েছিল, সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করছি। গ্রামের মাতবর বা চাচাদের একটি অংশ এখানে চুলা কেটে নিচ্ছে। এখানে 2 কেজি পেঁয়াজ ব্যবহার করা হয়েছিল এবং 1 কেজি রসুন। এখানে বড় ডেক নেওয়া হয়েছে, ডেকটি খুব ভালোভাবে পরিষ্কার করে এখানে দিয়ে দেওয়া হচ্ছে সয়াবিন তেল। হাফ লিটার পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমেই দিয়ে দেওয়া হয়েছে হাফ কেজি পরিমাণ কাঁচামরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা, 1 কেজি পরিমাণ রসুন এবং 2 কেজি পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এগুলোকে খুব ভালোভাবে তেলে ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজ কাঁচামরিচগুলোকে হালকা করে ভেজে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে 300 গ্রাম খাসির চর্বি। খিচুড়িতে এই খাসির চর্বি ব্যবহার করার কারণে কিন্তু টেস্ট অনেক ভালো এসেছিল। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। অনেক বেশি পরিমাণ খিচুড়ি বা যে কোনো রান্নায় যদি আপনারা করেন তাহলে কিন্তু এর টেস্ট এমনিতেই অনেক ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া। এখানে 100 গ্রাম হলুদের গুঁড়া ব্যবহার করা হচ্ছে। আরও দিয়ে দেওয়া হচ্ছে লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়ার পরিমাণও 100 গ্রাম। মরিচের গুঁড়া এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আগে থেকে ধুয়ে রাখা চাল ডালের মিশ্রণটিকে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আছে 10 কেজি খাবারের চাল বা ভাতের চাল এবং 3 রকমের ডাল এখানে আছে 3 কেজি। এখানে মুগ, মসুর এবং ছোলার ডাল 1 কেজি পরিমাণ করে মোট 3 কেজি ডাল ছিল। চাল এবং ডালগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়া হচ্ছে। চাল এবং ডালগুলো আগে থেকেই মিশিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখা ছিল। খুব ভালোভাবে চাল ডালগুলো কষানোর পরে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো গরম পানি। চাল ডালের দ্বিগুণ পরিমাণ গরম পানি এখানে ব্যবহার করা হচ্ছে। গরম পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে খিচুড়িটি রান্না করবার জন্য জাল দিতে হবে। 20 মিনিট পরে খিচুড়িগুলো কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। এর মাঝে ঢাকনা তুলে চালগুলোকে খুব ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে আরও দিয়ে দেওয়া হচ্ছে 1 প্যাকেট পরিমাণ রাঁধুনির গরম মশলার গুঁড়া।
গরম মশলার গুঁড়া দেওয়ার কারণে কিন্তু খিচুড়ির টেস্ট অনেক ভালো এসেছিল। খিচুড়িটি 5-6 মিনিটের জন্য দমে রেখে দেওয়া হয়েছিল। গ্রামের মাতবরদের রান্না করা এই খিচুড়ির স্বাদ ছিল কিন্তু অতুলনীয়। Thanks for watching my video.